মাঝে মধ্যে মানুষের প্রতি ঘৃণা ধরে যায়, মনে করি আর এই ফেসবুক, ইউটিউব, টিকটক চালাবো না। কেন জানেন? গু খায় মানে মানুষের ময়লা খায় সব মাছে, কিন্তু দোষটা হয়েছে পাঙ্গাস মাছের। আমাদের নোয়াখালীর বাসায় আরে গু খায় সব মাছে, কিন্তু বদনামিটা হচ্ছে পাঙ্গাস মাছের। এখন এই সৌদি আরবে এই যে গত পনেরো দিনে আমি এই রাহাল লজিস্টিক কোম্পানিতে যেই কয়টা বাংলাদেশি মানুষের আমি কাজ দিছি, যদি একজন বলতে পারে কাজের টাকা ছাড়া বা ওনার প্রয়োজন ছাড়া আমাকে দশটা টাকা দিছে, তাহলে আমি আমার জবান মানে এই যে জিলফা, জিলফাটা কাইটে এলাম। হ্যাঁ, একটা লোকের কাছ থেকে আমি দুশো টাকা নিছি, এটা সত্যি। একটা লোকের কাছ থেকে আমি দুশো টাকা নিছি। কেন নিছি আবার এই ব্যাপারে আপনাদেরকে বলি। উনি চারজন লোক আমাকে দিছে, তিনজনের এক মাসের আকামা আছে আর একজনের ছয় সাত মাস আকামা আছে। মালিকের সাথে আমার চুক্তি হয়েছে, আমি ওই একজনের আকামা বেশি থাকার কারণে এই তিনজনরে উপকার করি আমি। আর যিনি এই লোকগুলারে নিয়ে আসছে তার সাথে কথা এটা যে ভাই আমার একটা লোক দিয়ে তিনটা লোককে আপনি চাকরি দিতে হবে, এখন আপনি আপনার মালিকের সাথে কথা বলেন কত টাকা লাগবে। এরপরে আমি আমার বসের সাথে যোগাযোগ করি, বসে যেই টাকা চাইছে আমি সেই টাকা ওনার কাছ থেকে নিছি, কিন্তু ওনার কাছে আমি চারশোটা টাকা দাবি করছিলাম আমার জন্য। উনি বলছে ভাই এখন না, আমি পরে আপনাকে দেব। যাই হোক, কারণ আমার লোকের প্রয়োজন, আমার টাকার প্রয়োজন না। আর আমি দালালি ব্যবসাতে নাম দিই না, আমি একটা কোম্পানি চাকরি করি, কোম্পানির লোকের প্রয়োজন আমি বিজ্ঞাপন করি, কোম্পানি আমাকে টাকা দেয়, অথবা আমি নিজে এই কোম্পানির ম্যানেজার, সুপারভাইজার, আমার অধীনে সবাই কাজ করবে, আমার কাছে থাকবে, আমার হাতে দিয়ে তারা কাজ শিখবে। তাহলে তাদের কাছ থেকে টাকা আমি ভিক্ষুকের মতো কিভাবে চাইবো? আমি কারো কাছ থেকে টাকা চাইনি, কিন্তু এই লোকটার কাছ থেকে দুইশো টাকা কেন নিছি গল্পটা আজকে আপনাদেরকে বলি। ওনার চারটা লোকের মধ্যে একটা লোক টিকছে আর বাকি তিনজন চলে গেছে। যখন চলে গেছে তখন আমার বস আমার উপরে প্রচুর রাগ হয়েছে।
যে একজন রয়ে গেছে তারাও কাফালা করবে না, তারাও পার করে দিবে। পরে আমি অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে রাখছি, রাখার পরে আমি এই লোকটার টাকা তো আমারে ফেরত দিতে হইব। ভাই আমি টাকা দিয়ে লাইছি বসেরে, বসের কাছ থেকে টাকা লইতে আমার খুব কষ্ট হয়েছে। বলে হ্যাঁ রাখ আমার টাকা কাইটা রাখাই দিমু, এটা সেটা বহুত কথাবার্তা বইলা লাস্টে অল্প কয় টাকা আমি বসের কাছ থেকে উদ্ধার করছি। করার পরে বাকি টাকা মিলজিল কইরা আমি ভদ্রলোকের দিয়ে দিছি। ভদ্রলোকের কোনো দোষ নাই, আমি দুইশো টাকা কম দিছি। বলছি ভাই আপনি আমারে মারেন আর কাটেন আর যাই করেন, আপনার তিনটা চারটা লোক লয় আমি যে পরিমাণ পরিশ্রম করছি, আমার নিজের গাড়ির তেল দৌড়াই, আমি এদিক সেদিক গেছি, এটা আমার পার্সোনাল গাড়ি, এটা কোনো কোম্পানির গাড়ি না যে আমি আপনার পিছনে দৌড়বো। পরে আমি দুইশো টাকা রাইখা দিছি। তো কি কারণে কইতেছি বাঙালির উপকার করতে রাজি না, আর বাঙালির উপকার করতে গেলে আপনাকে ফুটকি মারা খাইতে হবে। এটার একটা কারণ হচ্ছে কি জানেন, মাঝে মধ্যে দুই একটা ভদ্রলোক আমাদেরকে ফোন দেয়, এত সুন্দর করে কথা বলে, তো আমরা মনে করি কি জানেন, আমরা মনে করি পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, মানুষকে সম্মান করে। যখন এক মিনিট দুই মিনিট তিন মিনিট কথা হয়, কথা হওয়ার পরে তিনি এমন একটা প্রশ্ন করে বা এমন একটা কথা বলে যে ভাই ভিডিও দেয় ফেসবুকে টিকটকে ভিডিও বানা একটা মাদারচোদ আছে, আপনি কি সেই মাদারচোদ বা সেই কুকুরের বাচ্চা বা সেই লোক? তো তখন তো আমি বুঝি যে ভাই আপনি তো গালিটা আমারে দিতেছেন। ক না ভাই আপনি আপনারে গালি দিতেছি না, সেই শালার বেটা ফেসবুকে ইউটিউবে আসা বহুত রঙের কথা কয়। তো আমি বললাম ভাই যেটা বাস্তব এটা তো আমি বলি, আপনার সমস্যা কি? কয় আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যে কথাগুলো বলতেছো যে টিকটক একটা সফটওয়্যার, কিতে একটা সফটওয়্যার, হাঙ্গের স্টেশন একটা সফটওয়্যার, তারপরে যাই আরো বিভিন্ন যেগুলো এগুলো সফটওয়্যার। আমি বলি ভাই এগুলো সফটওয়্যার, এগুলা সফটওয়্যার এবং কোম্পানি, কিন্তু এই কোম্পানির নামে সৌদি আরবে এখন পর্যন্ত কোনো লোকের আকামা হয়নি। হয়েছে রাহাল লজিস্টিক, তারপরে যাই অন্যান্য কোম্পানি, অন্যান্য কোম্পানি, অন্যান্য কোম্পানি, লজিস্টিক কোম্পানির মাধ্যমে এই অ্যাপসগুলো কাজ করা লাগে। এটা কি আমার অপরাধ? আর আমি হাঙ্গেরের হেড অফিসে গেছি, কি তার হেড অফিসে গেছি, কারো নামের মধ্যে কারো আকামার মধ্যে লেখা নাই যে হাঙ্গের স্টেশন, হাঙ্গের স্টেশনের আইডি কার্ড লেখা আছে, কিন্তু আকামার মধ্যে লেখা আছে কি মুয়াসসাসা, অথবা আকামার মধ্যে লেখা আছে লজিস্টিক কোম্পানি, অথবা আকামার মধ্যে লেখা আছে কি অমুক কোম্পানি। কিন্তু কোনো কোনো জায়গায় আমি কি তার নাম দেখি না, কোনো জায়গায় আমি জায়েজের নাম দেখি নয়, কোনো জায়গায় আমি হাঙ্গের স্টেশনের নাম দেখি নাই আকামার মধ্যে। কথাগুলো বুঝছেন? এখন এটা কি আমার অপরাধ ছিল?
এটা কি আমার অপরাধ ছিল আমি বলা? তখন গালিগালাজ করে তারা ফোন কাইটে দেয়। আবার এক বেটা বলে আমারে দেখাইবো, সে আমার বলে তোরে দেখামু। তা আমি কইছি welcome my office, আমি লোকেশন দিয়ে দিছি, সে আমার বলক করে দিছে। তাহলে আগে আমার সাথে তর্ক বিতর্ক করলি, আমারে অনেক খারাপ ভাষা টাষা করলি, আমি এই করতেছি সেই করতেছি, তুই আমার দেখাইবি। তা আমি কইলাম ভাই আমি তো দেখার জন্য বয়ে রইছি, আমি তো কোনো থার্ড পার্টির কোনো বিজ্ঞাপন করি না, আমি তো কোনো অন্য লোকের ভিডিও বানাই না। আমার অফিসের চাকরি, আমার কাছে আসবে মানুষ, আমার কাছে চাকরি নিবে, আমার সাথে দেখা হবে, আমি তো এই বিজ্ঞাপন বানাই। আমি তো থার্ড কোম্পানির কোনো বিজ্ঞাপন বানাই না বা থার্ড কোম্পানির সাথে আমার কোনো চুক্তি নাই। তাহলে আপনি আমার অফিসে আসেন, দেখি আপনার বাবা মা আপনাকে কত বড় করছে, কত হয়তো আমার বাবা মা আমাকে হয়তো দুধ কলা বা ওই যে ছোটবেলা মাটি অনেক ময়লা আবর্জনা খাই হয়তো আমি বড় হয়েছি, আপনি হয়তো সোনার থালে ভাত খাই বড় হয়েছেন, আপনি একটু আসিয়েন আমি আপনার একটু দেখি। এরপরে আর যোগাযোগ করে না। তাইলে এই সমস্ত মানুষগুলা শুধু আমাদেরকে ঠেক দেয় কেন জানেন? কারণ আমরা সত্য কথাগুলা প্রচার করি, এদের ভালো লাগে না, এদের সত্য কথাগুলো শুনতে ভালো লাগে না। আমরা কাউকে চাকরি দিয়ে টাকা নিই না, এরা এক হাজার টাকা আগে বলি না, তারপরে আমরা কোনো ভিসার মধ্যে বেশি লাভ করি না, এরা চার লাখ পাঁচ লাখ টাকা নেয়, আর আমরা ডাইরেক্ট কোম্পানির ভিসা দিলে এরা তিন মাসের ভিসা কিভাবে বিক্রি করব। তো এজন্য এই জাতের উপকার করলে নিজেকে, নিজের মাকে, নিজের বাবাকে, নিজের পরিবারকে গালি শোনাইতে হয়। কিন্তু তারপরও মাঝে মধ্যে দুই একটা ভিডিও দেখি, একটা মানুষের হাত নাই, একটা মানুষের পা নাই, একটা মানুষের চোখ নাই, একটা মানুষের কান নাই, তখন আল্লাহর কাছে শুকর করি, আল্লাহ এই দুইটা হাতে আমার যথেষ্ট, এই দুইটা হাত দিয়ে আমি যতদিন ইনকাম করিয়াম হালাল ভাবে ইনকাম করে অন্তত এই দুনিয়াতে বেঁচে থাকতে চাই এবং নিজের সন্তান এবং পরিবার মা বাবাকে সুখী রাখতে চাই। ভাইরে, না জানি শুনি আমার ব্যাপারে, না বুঝি, না জানি, না চিনি, না দেখি, তোর এলাকারও না, তোর বাড়িরও না, তোর পাশেরও না, আমাকে গালি দিস না। আমি আমার জায়গা থেকে সৎভাবে চলার চেষ্টা করি এবং সৎভাবে আছি। তুই হয়তো দূরে থাকি মনে করতেছস যে এই ছেলের ভিডিও ভিউ হইতেছে, এই ছেলের টিকটক কাঁপাইতেছে, এই ছেলে চাকরি দিতেছে, না জানি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কিন্তু আমি তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করি না। আমি ভিডিও অলরেডি বানাবো ইনশাল্লাহ, অপেক্ষা কর। প্রত্যেকটা লোকের যাদেরকে চাকরি দিছি তারা যদি বলতে পারে যে আমাকে টাকা দিছে বা আমি তাদের কাছ থেকে টাকা নিছি, কিন্তু তাদের কাছ থেকে টাকা নিছি কেন? তাদের আকামার জন্য, তাদের কাফালার জন্য, তাদের দুই তিন কাফালা এই জন্য। কিন্তু কেউ আমাকে দুইশো টাকা দেয় নাই যে ভাই এইটা আপনারা দিছি আপনি রাখেন।
এই যে পঞ্চাশটা টাকা, কি এই পঞ্চাশটা টাকা এয়ারপোর্টে গেছি আবার আসছি এই পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য। আমি একজন সুপারভাইজার, এই পঞ্চাশটা টাকা আমি ইনকাম করছি, এয়ারপোর্টে ভাড়া লই গেছি আবার আইছি। আমি যদি দালালি করতাম তাহলে আমার ভাড়া মারার দরকার নাই। আমি যদি দালালি করি তাহলে আমার রাস্তাঘাটে কি তার অ্যাপ চালানোর দরকার নাই। আমার যদি দালালি মানে করে টাকা ইনকাম করতাম তাহলে আমি ডিউটি শেষে রাত্রে দুইটা পর্যন্ত রাস্তায় বসে থাকতাম না, আর রাস্তায় আমাকে এত কষ্ট করে কাজ করা লাগতো না। সবাই ভালো থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। এখনো কিছু জালিমের বাচ্চা আছে যারা আমাদের ভালো দেখতে পারে না। আল্লাহ হাফেজ।